অত্যন্ত করুণ অবস্থায় দিন গুজরান করছেন এক অসহায় বৃদ্ধা। raiganj থানার পদ্মপুকুর এলাকা থেকে উঠে এলো এমনই এক করুণ চিত্র। অসহায় ওই বৃদ্ধার নাম বুলন ঘোষ। বর্তমানে একটি ছোট্ট টিনের বাড়িতে একাই থাকেন তিনি। বয়সের ভাঁড়ে হাঁটা চলা তেমন ভাবে করতে পারেন না, ধরে ধরে চলাফেরা করতে হয় তাকে। এক ছেলে রয়েছে তার, কিন্তু সে দেবীনগরে থাকে। ফলে এই অবস্থায় অর্থাভাবে অনাহারে দিন কাটছিল তার। বৃদ্ধার এই করুণ অবস্থার কথা শুনে তার বাড়িতে ছুটে যান জয় ঘোষ নামের এক সমাজকর্মী। তিনি ওই বৃদ্ধাকে 2 মাসের খাদ্য সামগ্রী এবং অন্যান্য আনুষঙ্গিক জিনিসপত্র প্রদান করলেন। এতে যথেষ্ট খুশি বুলন দেবী। সকলকে ওই বৃদ্ধার পাশে দাঁড়ানোর জন্য আহ্বান জানান জয়।
আমার সমস্যা বাবা, সারা শরীরে তো যন্ত্রণা আছেই, ব্যথা ব্যথা লড়তে পারি না, সোজা হইতে পারি না, খাওয়ার পাই না, পেটে খাওয়ার থাকলে না শরীরে শক্তি পাবো।
হুম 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 হ্যাঁ। আপনার বাড়িতে কেউ নেই?
কেউ নাই, কেউ নাই।
আচ্ছা, ছেলে
হ্যাঁ, ছেলে ওই যে দেবীনগরে থাকে।
দেখে না আপনাকে? দেখে না আপনাকে?
ওই তো 15 দিনে এক মাসে একদিন যদি আসে, একটু সবজি টবজি নিয়ে আসে।
আচ্ছা, আপনাকে দেখে না।
না।
অ্যাকচুয়ালি খুবই গরিব উনি, ওনার ছেলে দেখে না ওনাকে। আর মহিলাটির কেউই নেই, একা একটা বয়স্ক মহিলা, হাঁটতেও পারে না ঠিকভাবে। আমি পরশুদিন রাত্রে খবরটা পেলাম, খুবই খারাপ লাগলো। এরকম খবর পেলে আমি ছুটে যাই, আমি থাকতে পারি না। তো সেই হিসাবেই সকালেই ছুটে গেছি তাদের বাড়িতে গিয়ে প্রায় 2 মাসের খাবার টাকা পয়সা তুলে দিয়েছি, যে পরবর্তীতেও যদি কোনো রকম তার দরকার হয় আমি যাব, মানে এটা পার্সোনালি।
এই চিন্তা ভাবনাটা কেন?
না, আমি সবসময় সোশ্যাল ওয়ার্কের সঙ্গে যুক্ত, মানে আমার ব্যবসার সাথে সাথে আমি social work. আবেদন রাখবো যে এরকম সমাজে আজকের ডেটে তো সবাই আমরা নেশার সঙ্গে যুক্ত অনেকেই আছে, তো আমি বলবো যে এইসব কিছু ত্যাগ করে যদি কিছু ভালো মানুষের পাশে খারাপ সময় দাঁড়ানো যায়, বা অন্য কোনো সোর্সে যদি কোনো গরিব মানুষের পাশে দাঁড়ানো যায়, এটাই আমার আবেদন। মানুষের পাশে আরও 10 জন যদি এগিয়ে যায় তাহলে আজকে হয়তো আমাদের সমাজটা অনেকটাই ডেভেলপ হবে। আজকে সমাজে হয়তো গরিব বলে কেউ থাকবে না। আর খারাপ সময় পাশে থাকাটাই সব থেকে বেশি ইম্পর্টেন্ট।